নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি, দেখো ভিম জেল বানাবো। বাড়িতে কিছু লেবু ছিল, লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। আর যে লেবুর খোসাগুলো আমরা কি বলতো ফেলে দিই লেবুটা খেয়ে, ওই খোসা দিয়ে আজকে আমি ভিম জেল বানাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ভিম জেলটা কী করে বানাই। তো এই দেখো লেবুগুলোকে সব কেটে নিয়েছি, আর লেবুর রসগুলোকে কিন্তু আমি গেলে নেব। গেলে লেবুর রসটা আমি রেখে দেবো, আমার লেবুর রসটা অন্য কাজে লেগে যাবে খাওয়ার সময় বা অন্য কিছুতে। আর আমি ভিম জেলটা বানানোর জন্য লেবুর খোসাটাই ব্যবহার করব। তো বন্ধুরা, এবার থেকে আর লেবুর খোসা কিন্তু তোমরা ফেলে দেবে না। লেবুর খোসা দিয়ে যে এত বড় একটা কাজ হয়, তোমরা এই জিনিসটা না বানালে একদম বুঝতে পারবে না। এই লেবুর খোসা দিয়ে আমরা সারা মাসের বাসন মাজার ভিম জেল তৈরি করে নেব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ভিম জেলটা কিভাবে বানাই। তো দেখো সমস্ত লেবুর রস আমি গেলে বের করে নিয়েছি। এখন এই চোকাটার আমার দরকার লেবুর খোসাটা। তো এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম জল, আর জলটা একটু গরম হোক। এখন আমি লেবুর খোসাগুলোকে এই জলের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেব। তো এই খোসাগুলোকে তো আমরা এমনিতে ফেলেই দিতাম লেবুর রসটা খেয়ে। তো এই খোসা দিয়েই যে এত একটা উপকারী জিনিস তৈরি হয় আমাদের বাড়ির বাসন মাজার, তোমরা না বানালে তোমরা চিন্তাই করতে পারবে না। তো একটু ঢাকা দিয়ে আমি এখন লেবুর খোসাগুলোকে সিদ্ধ করে নেবো বন্ধুরা। তো কিছুক্ষণ পরে দেখো আমি চলে এসেছি, আমার কিন্তু লেবুর খোসাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু হোক সিদ্ধ, তা করতে করতে আমি এই দেখো এখানে এই বাটির ভিম থেকে দেখো আমি এই অর্ধেকেরও অনেকটা কম আমি একটু ভেঙে নিয়েছি। তো এর এতটাও আমার লাগবে না, আমি এর হাফেরও কম আমি একটুখানি ভিম গেট করে নেব। তো তোমরা বলবে যে তাহলে ভিম বানাতে ভিম সাবান যদি ব্যবহার করো তাহলে আর কি হলো, কিন্তু কি বলো তো, আমি এই একটুখানি ভিম দিয়েই পুরো সারা মাসের আমি 1 লিটার ভিম জেল তৈরি করে নেবো, এটাই তোমাদেরকে দেখাবো। তো এইখান থেকে আমি কিছুটা ভিম গেট করে নিয়ে নেবো। তো দেখো ভিমটা আমি গেট করে নিয়ে নিলাম, আর আর লাগবে না আমার, খুবই অল্প নিয়েছি আমি, খুব বেশি না। তোমরা দেখো, এই দেখো এবার এই ভিমটাকে আমি গরম জল দিয়ে, এই দেখো এতটা আমার কিন্তু লাগলো না।
এবার এটা গরম জলে আমি একটু ভিজিয়ে দিলাম এই ভিমটাকে। তো একটু ভালো করে চামচে করে একটু গুলে গুলে মানে গলিয়ে নেব। তো এটা গলতে থাকুক। আমি এখন দেখো আমার লেবুর খোসাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি খোসাগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো লেবুর খোসাগুলোকে এখন আমি তুলে নিলাম। আর যে জলটা আছে ওটাও কিন্তু আমার লেগে যাবে এই ভিম জেলটা বানাতে। তো একটু খোসাগুলোকে আমি ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার আমি একটা মিক্সি গ্রাইন্ডারে এই লেবুর খোসাগুলোকে, অনেকটাই খোসা হয়েছে আমার, দুবারে আমি এটাকে পেস্ট করে নেব। তো এই পেস্ট করার সময় তোমাদের যদি জলের দরকার পড়ে বন্ধুরা, তো যে জলটা তোমরা সিদ্ধ করলে ওই জলটা দিয়েও তোমরা পেস্ট করে নিতে পারো, কিংবা ওটা পরেও দরকার হয়ে যাবে জলটা। আর যদি এই পেস্ট করার সময় জলের ব্যবহার লাগে তাহলে ওই গরম জলটা ঠান্ডা করে দিয়ে দিতে পারো। তো আমি দেখো এবার আমি দুবারে এটাকে পেস্ট করে নেব। তো এখন ঢাকনা লাগিয়ে দিলাম। তো দেখো আমার পেস্ট করে কতটা হয়েছে দেখো লেবুর খোসাটা। এখন আমি এই খোসাটাকে আমি ছেঁকে নেব। তো ছাঁকা ভালো করে হাত দিয়ে এই ছাঁকনাটার সাহায্যে আমি ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার পরে যে লাস্টে অবশিষ্ট থাকবে ওটাকে কিন্তু ফেলে দিলে ফেলে দিতে পারো, নইলে কোনো কাঁসার বাসন মাজার বা ঠাকুরের বাসন মাজলেও এটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি চামচে করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এর যে পালসটা বের করে নেব এই লেবুর খোসার। ওটাই আমার ভিম জেল বানাতে লাগবে আজকে। তো দেখো এতটা খোসা আমরা কিন্তু ফেলেই দিতাম। তো এই ফেলে দেওয়া খোসা দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি হয় তা আমি না করলে বুঝতেই পারতাম না। আর বাসনপত্র আমাদের খুব সুন্দর ঝকঝকে তকতকে হবে, কোনো গন্ধ থাকবে না এই বাসনের মধ্যে এই ভিম জেলটা ব্যবহার করলে। তো দেখো কতটা আমার বেরিয়েছে দেখো এই খোসাগুলো থেকে লেবুর। তো ওইগুলো আমি রেখে দেব, কোনো বাসন মাজার কাজে আমার লেগে যাবে, ঠাকুরের বাসন হোক বা কাঁসার বাসন হোক। তো বাকিটাও আমি এরকম করে সমস্তটাই আমি ছেঁকে বের করে নেবো এর পালটা। তো দেখো চামচে করে আমার অনেকটা দেরি হচ্ছিলো বলে হাতে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নেব। আর এখানে আমি যে গরম জলটা ছিল একটু করে দিয়ে দিয়ে আমি এর পালটা বের করে নিচ্ছিলাম, তাহলে সহজেই বেরিয়ে আসছিল, কারণ আমার পেস্টটা খুব টাইট টাইট হয়েছিল। তো দেখো এরকম করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে।
তো সমস্ত লেবুর খোসাটাই আমি এখন বের করে নিলাম। আর এই দেখো অবশিষ্ট যেটা আছে এটা এখন আমি রেখে দেবো, পরে আমার এটা কোনো বাসন মাজার কাজে এটা লেগে যাবে। দেখো কতটা দাঁড়িয়েছে, এই দেখো অনেকটাই দাঁড়িয়েছে। এটা এখন সাইডে রেখে দেব। তো তোমাদেরকে দেখাচ্ছি কতটা হয়েছে, দেখো পুরো বাটি ভর্তি, এই দেখো এক বাটি হয়ে গেছে। তো এবার আমি এই যে ভীমটাকে গলাতে দিয়েছিলাম, এই ভীমটা গলেও গেছে গরম জলে। এখন আমি এর মধ্যে এই লেবুর খোসার যে পালটা গেলে রাখলাম এটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো এই দেখো এটা অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে আমি এখন মিশিয়ে নেব সুন্দর করে। তো দেখো আমার এই বাটিটা তে এক বাটি হয়ে গেছে। আমি এই বাটিটা একটু চেঞ্জ করে নেব, নইলে আমার পড়ে যাবে, কারণ এটা অনেকক্ষণ ধরেই একটু চামচে করে গ্রাইন্ড করতে হবে, তখন উপর দিয়ে উপচে পড়ে যেতে পারে। ওই জন্য আমি বাটিটা পাল্টে নিলাম, একটা বড় বাটি নিয়ে নিলাম। তো দেখো এখন চামচে করে আমি ভালো করে সুন্দর করে এটাকে পাইল করে নেব। ওই জন্য আমি পাইল করার জন্য আমি বাটিটা চেঞ্জ করে নিলাম। তো দেখো সবটাই আমার পাইল করা হয়ে গেছে এখন। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব এখানে এই দেখো ভিনিগার। ভিনিগারটা দিলে কি বলো তো, এটা তো আমার অনেকটা পরিমাণে হয়েছে, তাহলে এই জিনিসটা আমি অনেক দিন ব্যবহার করতে পারবো, নষ্ট হবে না। এই জন্য এই দেখো 1 চামচ 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। তো ভিনিগারটা দিয়ে এখন ভালো করে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেবো আমি এখানে এই দেখো baking soda. তোমরা তো জানো baking soda সমস্ত কিছু জিনিস পরিষ্কার করতে খুবই কাজে লাগে, ঝকঝকে তকতকে হয় বেকিং সোডাতে। তো এই দেখো আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো baking soda. তো এই বেকিং সোডাটা দেওয়ার পরে এবার আমি সুন্দর করে কিন্তু এটাকে মিক্সড করে নেবো। অনেকক্ষণ ধরে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে বন্ধুরা। আর তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর বন্ধুরা এখন একটা নতুন অপশান এসছে হাইপ বলে, ওই অপশানটাও একটু ক্লিক করে রাখবে, তাহলে তোমাদের হাত দ্বারা আমি অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে। তো দেখো এখন সুন্দর করে আমি মিক্স করে নিলাম। এবার আমি এখানে একটুখানি ফুড কালার ব্যবহার করব। তাহলে কি বলতো, এটা দেখতে ভালো লাগবে। ফুড কালারটা দিলে বেশ কালারটা বেশ একটু সবুজ সবুজ হবে। আর এটা ফুড কালার, এটাতে কোনো ক্ষতি হয় না। তো কালারটা দিয়ে এখন ভালো করে আমি মিক্স করে নেব। তোমরা চাইলে কালারটা নাও দিতে পারো, কোনো ব্যাপার নাই, কারণ বাড়িতেই মাজা যাবে বাসনপত্র, ওই জন্য কালার না দিলেও চলবে। তো আমি একটুখানি দিয়ে দিলাম বেশ দেখতে ভালো লাগার জন্য। আর এই দেখো, এটা যে সিদ্ধ করা জলটা ছিল, ওই জলটাও আমি এখন অ্যাড করে দিলাম, কারণ অনেকটাই পুরু হয়ে গেছে জিনিসটা। একটু পাতলা করার জন্য, খুব বেশি পুরু করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম। তো দেখো আমার অনেকটা কিন্তু ভিম জেল তৈরি হয়ে গেছে। তো ভালো করে আমি এখন এটাকে মিক্সড করে নিলাম। এবার আমি তোমরা চাইলে তোমাদের বাড়িতে ব্যবহার করা ভিম জেলের যদি বটল থাকে তো সেই বোতলেও ভরে রাখতে পারো, কিংবা কোনো জল খাওয়ার ফাঁকা বোতলেও ভরে রাখতে পারো। তো আমার কাছে একটা এই দেখো ভিম জেলের একটা বোতল আছে, এটাতে আমি এখন এক শিশি ভরে নেব। এই দেখো, তো এটাতে এক শিশি ভরে নিই, আর একটা জলের বোতলে এক শিশি ভরে নেব। তাহলে দেখো আমার মাস ভোর কিন্তু বাসন মাজার ভিম জেল একদম রেডি বন্ধুরা। তো দাঁড়াও, আমি আস্তে আস্তে এটাকে ভরে নিই। আর এটা দিয়ে কি বলতো, বাসনের কোনো আষ্টানি গন্ধও থাকবে না, তেল তেলে ভাবও থাকবে না, আর একটা খুব সুন্দর গন্ধ হচ্ছে, লেবু যেহেতু দেওয়া আছে তো বেশ লেবু লেবু একটা ঘ্রাণ আসছে, বেশ ভালো লাগছে। তো আমি এটাতে এক শিশি ভরে নিই। তো এই দেখো বন্ধুরা, তোমরা ভাবতে পেরেছো যেগুলো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায়। তো তোমরা তো কি বলো তো, লেবু তো বাড়িতে প্রতিদিন একটাও লেবু খাওয়া যায় না, তো চোকাগুলো কি বলো তো খেয়ে সংরক্ষণ করে রেখে দেবে একটা পাত্রে, ফেলে দেবে না। তারপরে দেখবে হয়তো 7 দিন 10 দিন খাওয়ার পরে অনেকটা খোসা যখন জমা হয়ে যাবে, তখন তোমরা ওই খোসাগুলোকে দিয়ে এই ভিম জেলটা বানিয়ে নেবে। তো আমার বাড়িতে অনেকটা পরিমাণে লেবু আনা হয়েছিল, আর লেবুগুলো খেতে খেতে কী বলো তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিলো। ওই জন্য আমি দেখলাম যে আমি আজকে তাহলে ভিম জেলটা বানিয়ে নিই, তাহলে আমার পুরো মাসের বাসনপত্র মাজা যাবে। তো এই দেখো আমি এখন ভরে নিয়েছি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিম জেল বানানোর ভিডিওটা? যদি ভালো লাগে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।